কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা।
তো আমাদের এই ইউটিউব জার্নি কিন্তু শুরু হয় 2.5 বছর আগে। তো সবথেকে বেশি যদি কারো অবদান থাকে সেটা হচ্ছে joya। সোনার হরিণ অবশেষে হাতে, 2.5 বছর এটার জন্য আমরা অপেক্ষা করছি, দেন এটা হাতে পাইছি। হেই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আর আমরা অনেক ভালো আছি। তো তোমরা তো আজকে বুঝতে পারছো নিশ্চয়ই যে আজকের ব্লগটা কি হতে চলেছে, তাই তো? তুই জানো কি ব্লগ হতে চলেছে?
হুম। হ্যাঁ।
রাজ কিন্তু মাত্র কোচিং দিয়ে আসার সাথে সাথে ওরা নিয়ে আমি বসে গেছি যে তাড়াতাড়ি ব্লগ ভিডিওটা দেখাবো, কারণ তোমরা তো শর্টে দেন কালকে লাইভেও দেখতে পেরেছো, আর আমি বলেছিলাম যে সবকিছুই একটা ব্লগের মাধ্যমে ক্লিয়ার করে দেবো। তো অবশেষে আমরা কি পেয়েছি সেটা তো এই ভিডিওতে দেখাবো। যারা লাইভ দেখছে তো দেখছে, আর যারা লাইভ দেখে নাই তাদের জন্য এই ভিডিওটা। কই রাজ, আমাদের সেই সোনার হরিণ অবশেষে হাতে, 2.5 বছর এটার জন্য আমরা অপেক্ষা করছি, দেন এটা হাতে পাইছি। তো কিভাবে কি পাইছি না পাইছি সবকিছু নিয়ে কিন্তু আজকের ব্লগটা থাকবে, আর আজকের ব্লগটা খুবই ইম্পর্টেন্ট। আশা করছি তোমরা কেউ স্কিপ না করে ফুল ব্লগটা দেখবে। তো আমাদের এই ইউটিউব জার্নি কিন্তু শুরু হয় আরো 2 বছর কি না 2.5 বছর আগে, না 2.5 বছর আগে আমি আর রাজ মানে মানুষের ব্লগ দেখতাম, দেন আমাদের এগুলো অনেক ভালো লাগতো, আর সেই ভালো লাগা দিয়েই আমরা ইউটিউবে ব্লগ করা শুরু করি।
হ্যাঁ, এই বছর।
তারপর আস্তে আস্তে যখন ভিডিও করা শুরু করি তখন মানে ভিডিওর প্রতি আমাদের আগ্রহ মানে বেশি ভালো লাগা ছিল, যে এটা দিয়ে যে একটা কিছু আর্ন করবো বা টাকা পাই এরকমের কোনো চিন্তাধারা ছিল না। শুধু ভাবতাম যে ভিডিও করতে ভালো লাগে বা পাঁচটা মানুষ আমাদের চেনবে এইরকমেরই। তারপর কি জানি,
তারপর যে আস্তে আস্তে আমাকে এত সাবস্ক্রাইব,
হ্যাঁ আস্তে আস্তে তো আমাদের সাবস্ক্রাইব মানে বাড়তে শুরু করলো। 1000 যখন হয়েছে তখন আমরা সব থেকে বেশি খুশি ছিলাম। দেন পাশাপাশি কিন্তু ওয়াচ টাইমটা মানে আমাদের বেশি দরকার ছিল যে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিটটা যদি করতে পারি তাহলে একটা পর্যায়ে মানে যাবে, এরকম একটা চিন্তাধারা ছিল।
3000 হলো। হ্যাঁ, ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে গেছে।
দেন আমাদের যে সময় 3000 ওয়াচ টাইম হয়েছে না, তখন তো প্রায় 1 বছরের বেশি। দেন তখন একদিন দেখলাম কি ঢুকে যে পুরো ওয়াচ টাইম মানে 1500 ঘন্টা ওয়াচ টাইম কেটে নিয়ে গেছে, আর আছে 1500 ঘন্টা। তখন তো বুঝছি যে এটা দিয়ে আর কাজ হবে না, কারণ আমরা আবার কবে পুরো কমপ্লিট করতে পারবো। দেন আমার চুলের দুইটা ভিডিও মানে প্রায় 2 লাখ ছাড়াইয়ে এখন প্রায় 3 লাখের কাছাকাছি এরকম মানে ভিউ হয়েছে। তো সেইটা দিয়ে আমাদের ওয়াচ টাইম মানে কমপ্লিট তো হয়েছে হয়েছে, আরো বাড়তিও রয়েছে। তো সেটা দিয়ে আমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট আমরা করছি। দেন তারপরে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছি, তো মনিটাইজেশনও দেখছি যে দিয়ে দিয়েছে। তারপর আমরা গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করছি যে দেখি এটা আসে কিনা। তো গুগল অ্যাডসেন্সটা আপাতত অনেকের ভিডিও দেখছি যে 7 দিনের মধ্যেই নাকি মানে আসে পড়ে, বাট আমাদের ফার্স্টে যে মানে অ্যাপ্লাই করছি প্রায় 1 মাস যাই খোঁজখবর নিছি, আসে নাই। তারপর আবার যখন সেকেন্ড বার অ্যাপ্লাই করছি দেখলাম যে তখন কিছুদিনের মধ্যে এসে গেছে। আমাদের 7 তারিখের মধ্যে এই চিঠিটা মানে লেটারটা আমরা পাইছি, বাট আমাদের কাছে দিয়েছে এটা 27 তারিখ, 27শে নভেম্বর। তো আমি ঘরে কাজ করতেছিলাম, হঠাৎ করে ফোন আসে যেরকম গুগল অ্যাডসেন্স চলে আসছে, যে আনতে যেতে হবে। আর রাজ ছিল কি স্কুলে, রাজ তো এসে দেখে পুরো খুশি, মানে এতদিন হ্যাঁ কিন্তু যাইতে পারি নাই, পরে দাদা যাই নিয়ে আসছে।
তাহলে আমরা যেতাম, আমরাই আনতে যেতাম।
আর এই ইউটিউবের পিছনে সব থেকে যার বেশি অবদান ছিল সেটা জয়দার সব থেকে বেশি অবদান ছিল।
ও আমাদের ভিডিও নিয়ে অনেক,
কেন ও আমাদের ভিডিও মানে একটা ভিডিও ছাড়লেই তো হয় না, তারপর অনেক কাজ থাকে, থাম্বনেল একটা সুন্দর একটা ভিডিওর জন্য সব থেকে থাম্বনেল কিন্তু ফোকাস করে একটা ভিডিওর প্রতি। তো ওই থাম্বনেল তখন তো ও তো কিছুই পারতো না, আমিও পারতাম না কোনো রকম, কারণ তোমরা আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবা যে তখন এডিটও ভালো মতন পারতাম না ঠিক মতন ক্যামেরার সামনে, হ্যাঁ মানে আমরা কথা বলতে পারতাম না তখন ভিডিও, মানে যদি বাইরে কোনো সময় ব্লগ করতে যাইতাম, বাট জয় আমাদের মানে ইন্সপায়ার করাইয়া এই পর্যন্ত নিয়ে আসছে।
ও আমাদের বললে পরে আরো আগ্রহী করতো যে ভিডিওটা কর। হ্যাঁ, এডিট সিলেক্ট করা দিয়ে সবই ওই
আর যা কাজ থাম্বনেল এগুলো সব ও বানায়, হ্যাঁ ওর কাছ দিয়ে আমরা এত দূর মানে আসতে পারছি।
সাপোর্টটা ওর কাছ দিয়ে আমি পাইছি।
আর নাহলে রাজার আমি তো ছাড়েই দিতাম, কারণ আমরা একদিন ব্লগ করলেই আর 7 দিনও কোনো খোঁজ থাকতো না। তো জয়দা খালি বলতো তোরা ভিডিও ছাড়ো না, এরপর কিন্তু চ্যানেল ডাউন হয়ে যাবে। তো ধরতে গেলে যে জয়দার সাপোর্ট ছিল দেখে, কারণ জয়দা যদি না থাকতো তাহলে আমাদের আর এইটা হাতে পাওয়া তো দূরে ভাই, স্বপ্নেও এইটা আমাদের আসতো না।
হুম
তো সবথেকে বেশি যদি কারো অবদান থাকে সেটা হচ্ছে জয়দা, তারপর আমরা দুইজন।
হুম,
আর না জয়ন্ত ফার্স্টে ছিল, ব্লগে থাকতো, জয়ন্ত 1-1.5 বছর ছিল, বাট তারপর জয়ন্ত ওর কাজকর্মের জন্য বেরিয়ে গেছে।
হ্যাঁ, জয়ন্ত ছিল।
শেষ পর্যায়ে এসে আমরা দুইজন আছি। আর আমরা আরো মানে বেশি ভিডিও করার মানে ভালো লাগে কেন, যে আমাদের কোনো একটা খারাপ কমেন্ট আসে না, মানে বেশিরভাগ ভিডিওতে আমি দেখছি সবাই আমাদের, আমি আর রাজ্যে ফানি ভিডিও বানাই, সেইগুলো তো ঠিক যেরকম মানে একটা ভালো কমেন্ট করে, মানে একটা ভালোবাসা দেয়। আবার আমি যদি কোনো একা একটা ভিডিও করি ওইটাতেও কিন্তু অনেক মানে ভালো কমেন্টই আসে। তো আশা করছি যে আমরা ভালো কাজ করছি বিধায় সৎ মানে সৎ কি কাজের সাথে, যে কারণে আজকে এই সফলতা। তো আমাদের একটা ই ছিল যে আমরা কোনো, কারণ আমাদের মাঝখানে একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছিল না, তখন মানুষের অনেক ওই ফার্স্ট ওই ভিডিওটাই আমাদের ভাইরাল হয়, আর ওইটাতে মানে মানুষজন ভাই যা না তা কমেন্ট করছে।
হুম,
বাট একটা পর্যায়ে মানে আমি অনেক ওই কমেন্টগুলো দেখে খারাপ লাগছে যে আমি ভিডিও করা ছেড়ে দেবো আর ভিডিও করবো না, কিন্তু ও অনেক হ্যাপি হয়েছিল। ও বলতেছে যে খারাপ কমেন্ট করুক, তাতে আমাদের সমস্যা কি, আমরা তো আমাদের তো মানুষজন চেনে, যারা চেনে জানে তারা তো জানে যে আমরা ভাই বোন। তো এইটাই হয়েছে কথা যে ভালো কাজ করলে মানুষজন কি পিছনে বসে কথা বলবে, বাধা দেবে, মানে তারা চাইবে কিভাবে টানিয়ে নামানো যায়।
বাধা দেবে।
তো যে সময় ওই খারাপ সময়টা এখন চলে গেছে ভাই, এখন যেহেতু এটা আমরা হাতে পাইছি, এখন আর কোনো দিকেই তাকানোর সময় নাই, এখন আমরা সামনের দিকে আগাবো। তাতে যদি মানুষ যা বলার বলুক যাই, ওগুলো এখন আর আমাদের কানেও আসে না। কেন যে সময় আমরা একদম মানে শূন্য থেকে সাবস্ক্রাইব করতে করতে আজকে 3000-এর উপরে সাবস্ক্রাইব, অনেকের কাছে এটা অল্প, কিন্তু যে আমাদের কাছে এটা অনেক কিছু। কারণ আমরা কাউকে বলি নাই সাবস্ক্রাইব করো করো, মানুষজন আমাদের ভিডিও দেখে সাবস্ক্রাইব করতে করতে আমরা আজকে এই পর্যন্ত আসছি, প্রায় 2.5 বছর ধরে 3000 সাবস্ক্রাইব। তো এটা আমাদের কাছে অনেক কিছু। আর আশা করি এরকম আমরা ভালো কাজ করলে আমরা আরো সামনের দিকে আগাবো, তাই তো?
আর সব থেকে মানে যাদের সাপোর্ট, হ্যাঁ ইম্পর্টেন্ট যেটা, যে যারা আমাদের এই 3000 ফ্যামিলি, মানে যারা আমাদের পরিবারের সদস্য, এরা না থাকলে তো কোনোদিনও এইটা পাওয়া তো দূরের কথা, সম্ভবই হইতো না।
ইম্পর্টেন্ট যেটা সম্ভবই না।
তো আমি বলবো যে যারা মানে আমাদের এই এখন কত 3000-এর উপরে পরিবার, তাই তো, তো সবাই এরকম সাপোর্ট দিয়ে আরো সামনের দিকে আগায় নিয়ে যাবা, এরকমেরই ভালোবাসা দেবা, কারণ তোমরা না থাকলে আজকে এই পর্যন্ত আমরা আসতেও পারতাম না।
হুম। আমরা এতদূর আসতামই না।
তো সবকিছু নিয়ে তোমাদের সবাইকে তো সবার আগে অসংখ্য ধন্যবাদ। তারপরে কে জয়দাকে তো ধন্যবাদ দিলে ছোট করা হবে, তাই ধন্যবাদ আর ওরে দেবো না।
হ্যাঁ।
আর তারপরে আর কাউকে কিছু আছে? কিছুই নাই।
না।
আর সব থেকে যেটা, যে অনেকে ভিডিও করলে খারাপ কথা বলে, কিন্তু যে আমাদের ফ্যামিলির দিক দিয়ে আমরা অনেক সাপোর্ট পেয়েছি, যেখানে আমরা কখনো পিছিয়ে যাইনি, কেউ বলে নাই তোমরা এরকমের এদিক ওদিক যাও ওই করো। তো ফ্যামিলির দিক দিয়ে যদি সাপোর্টটা থাকে তাহলে আর কিছুই লাগে না। তো আমরা সবাইকে বলবো যে যারা যারা ভিডিও করো অবশ্যই মনোবল শক্ত রেখে ভিডিও করবা, যে মানুষজন যা বলুক না কেন তোমরা তোমাদের নিজেদের জায়গায় ঠিক থাকবা, তাইলে আর কিছুই না।
হুম।
কেননা যে সময় আমাদের ফার্স্ট চ্যানেলটা ছিল না, আমরা ভাবি না যে 100 সাবস্ক্রাইব কবে হবে ভাই, আর সে জায়গাতে এইটা এতদিন মানুষের মানে ব্লগে দেখছি, তো এইটা আমার কাছে তো একদম স্বপ্নের মতন। সবাই মানে শুনছি এটাকে বলে সোনার হরিণ, তো সোনার হরিণ এখন আমাদের হাতে। আর হ্যাঁ, অনেকেই জিজ্ঞেস করছে যে দিদি এইটা কি, এটা হচ্ছে গুগল অ্যাডসেন্স। তো এইটা হলো যে তোমার ওয়াচ টাইম যদি কমপ্লিট হয় তারপর এইটা আসে, আর এইটার মধ্যে জাস্ট একটা পিনকোড থাকে, আর এই পিনকোডটা ছাড়া কিন্তু ইউটিউব থেকে কোনোদিনও টাকা তোলা সম্ভব না। তাই এইটাকে এর জন্যই মানুষ সোনার হরিণ বলে, কারণ এইটা ছাড়া যদি আমার অ্যাকাউন্টে যতই টাকা জমুক না কেন, কিন্তু আমি কখনো সময় মানে কখনোই উঠাইতে পারবো না, মানে টাকাটার মেন, এর জন্য এটাকে মনে হয় সোনার হরিণ বলে।
টাকার এই জন্যে। হ্যাঁ।
তো আমি ঠিক যতটুকু জানলাম ততটুকুই কিন্তু বললাম এটার সম্পর্কে। তো তোমরা যদি আরো এটার বিষয়ে মানে কোনো কিছু জানতে চাও তাহলে অবশ্যই ইউটিউবে আরো মানে অনেক ভালো ভালো ভিডিও থাকে, তো ওইখান থেকে তোমরা সার্চ দিয়ে দেখে নিতে পারো। কারণ আমি যতটুকু জানছি ততটুকু এটার ব্যাপারে বলছি। তো সবশেষে একটাই কথা যে তোমরা এইভাবেই সাপোর্ট দিয়ে আমাদের পাশে থাকবা। আর হ্যাঁ, আর
আরো এগিয়ে নিয়ে যাবে আমাদের। আরো এগিয়ে নিয়ে যাবে আমাদের।
হ্যাঁ আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই ছিল, আবার দেখা হবে কি নেক্সট ব্লগে, আরো ভালো ভালো ভিডিও দেওয়ার ট্রাই করবো আমরা।
নেক্সট ব্লগে।
সবাই এইভাবে ভালোবাসা দিয়ে আমাদের সাপোর্ট দেবা, আর তাড়াতাড়ি আমাদের 5000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। আমাদের এখন 3000 প্লাস আছে, তো 5000 হইলে তো একটু বেশি খুশি খুশি লাগবে।
হ্যাঁ।
তো আস্তে আস্তে হোক, সমস্যা নাই, অত তাড়া নাই আমাদের, আস্তে আস্তে আগাই। তো চলো আজকে আমাদের সবাইকে টাটা।
টাটা।
তুই একটু thank you দিবি না সবাই রে
thank you সবাইকে আমাদের সাপোর্ট করার জন্য।
জন্য? আর কতটা খুশি হয়েছে তুই সত্যি কথা কাও, এটা তো পুরো স্বপ্ন।
অনেক, আমি অনেক খুশি।
চলো আজকে সবাইকে টাটা।
টাটা।